বাতাসা ছড়ানোতে নিষেধাজ্ঞা জারি হলো ঠাকুরনগরের বারুনী মেলায়। মন্দির কমিটির এই কড়া সিদ্ধান্তে মাথায় হাত বাতাসা ব্যবসায়ীদের।
বারবার ঘোষণা করছে যে বাতাসা ছড়ানো যাবে না।
আমাদের তো বাতাসার দোকান, সেক্ষেত্রে এবার ঠাকুরনগর মেলায় একদম নয়া নির্দেশিকা, বাতাসা ছড়ানো যাবে না, তাহলে কি ব্যবসায় প্রভাব পড়বে?
ব্যবসায় তো প্রভাব পড়ছে। কিছুক্ষণ আগে কাস্টমার আসলো, তারা আরেকজন এসে বলছে ছড়ানো যাবে না, তাই না ছড়িয়ে নিয়ে চলে গেল। হয়তো ব্যবসার উপরে প্রভাব পড়বে।
বারুণী মেলাকে কেন্দ্র করে বিশেষ এই দিনে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে যুগের পর যুগ ধরে রীতি মেনে দেখা যেত মতুয়া ভক্তরা মূল মন্দিরের সামনে বাতাসা ছড়াচ্ছেন। কেউ মানত করতেন, মনস্কামনা পূর্ণ হলে বারুণী মেলার এই বিশেষ দিনে মূল মন্দিরের সামনে ভক্তদের উদ্দেশ্যে বাতাসা ছড়াবেন। কেউ আবার বাতাসা ছড়াতেন রীতি অনুযায়ী। সেই বাতাসা কুড়িয়ে প্রসাদ হিসেবে বাড়ি নিয়ে ফিরতেন হাজার হাজার ভক্তরা। ঠাকুরবাড়ির নাট মন্দিরের পাশে দেখা যেত লাইন দেওয়া বাতাসার দোকান। এবছরও লাইন দিয়ে বাতাসার দোকানিরা বসেছেন, কিন্তু এই নয়া নির্দেশিকার পরে ক্রেতার দেখা নেই। ক্রেতাহীন বাতাসার দোকানগুলি যেন ফাঁকা। সেই ছবি ধরা পড়েছে আমাদের বঙ্গবাণী চ্যানেলের ক্যামেরায়। তাহলে কি এবার থেকে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বাতাসা ছড়ানোর রীতির ইতি টানলেন মন্দির কমিটি? মন্দির কমিটি হঠাৎ এবছর কেন নিলেন এমন সিদ্ধান্ত? কমিটির এক সদস্যকে প্রশ্ন করা হলে যুক্তি দিলেন একাধিক। কি বললেন কমিটির সদস্যরা, শোনাবো আপনাদের।
এই যে বাতাসা ছড়ানো মতুয়া ভক্তদের একটা আবেগ, এই প্রথম বাতাসার উপরে কিছুটা হলেও নিষেধাজ্ঞা নিয়ে আসা হয়েছে, কেন?
আসলে বিষয় হচ্ছে মতুয়াদের একটা আবেগ যে ঠাকুরের উদ্দেশ্যে বাতাসা ছড়িয়ে দেওয়া, এবং বাতাসা ছড়িয়ে দিলে তার আত্মার শান্তি অনুভব করে। ঠাকুরের উদ্দেশ্যে অর্থাৎ হরিচাঁদ গুরুচাঁদের নামে বাতাসা ছড়ানো হয়। কিন্তু এবার ঠাকুরবাড়ি থেকে স্বাস্থ্যবিধির উপর নজর রেখে চিন্তা করেছে যে বাতাসা ছড়িয়ে না দিয়ে বাতাসা যদি পুণ্যার্থীদের হাতে হাতে দেওয়া হয় তাহলে স্বাস্থ্যবিধির দিক থেকে প্রত্যেকটা মতুয়ার স্বাস্থ্য ভালো থাকবে। বাতাসাটা মাটিতে না দিয়ে হাতে দিলে তারা ওই প্রসাদটা প্রসাদ হিসেবে নিতে পারবে, তাতে প্রত্যেকটা মানুষ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। এর জন্যই বাতাসা মাটিতে নয় হাতে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করা হয়েছে ঠাকুরবাড়ি থেকে।
তবে বাতাসার দোকানিদের গলায় উঠে এলো হতাশার কথা। কি বললেন তারা, শোনাবো আপনাদের।
বারবার ঘোষণা করছে যে বাতাসা ছড়ানো যাবে না, সবার হাতে হাতে দেন।
গেল, হয়তো ব্যবসার উপরে প্রভাব পড়বে। এখনও টুকটাক বেচাকেনা হচ্ছে, জানি না এবার সামনেই গেলে কি হবে। কিন্তু আমরা বিষয়টা রয়েছে যে যেহেতু নির্দেশিকা দিচ্ছে, কিন্তু বাতাসার দোকান তো বসাতে দিয়েছে, তাহলে তো বাতাসা ছড়ানো অবশ্যই দেওয়া উচিত। তাহলে দোকান দেওয়াই বন্ধ করে দেওয়া উচিত, যে কোনো একটা করা উচিত। সেই কারণে এবার দেখছি কি হয়।
প্রভাব পড়বে?
হ্যাঁ, প্রভাব পড়ছে, প্রভাব পড়ছে। হ্যাঁ, যেহেতু লোকে মুখে বলছে, এক একজন বলছে নেবে না, আবার নিচ্ছে, কিছু কিছু মানুষ নিচ্ছে, আবার কিছু কিছু মানুষ নিচ্ছে না, তাহলে প্রভাব তো পড়ছে। আগে অনেক বেচা কেনা হতো, এখন অনেকটা কম হচ্ছে।
ঠাকুরনগর থেকে উজ্জ্বল সিকদারের রিপোর্ট, Bongobani News.